আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। এই শীতে আমার ছাদ বাগানে গাছগুলোর কি অবস্থা এবং আমি শীতের মৌসুমে কি কি গাছ রোপণ করলাম সবকিছু দেখাবো আপনাদেরকে। এই শীতের মৌসুমে আমার ছাদ বাগানে কিছু ফুলকপি গাছ, টমেটো গাছ এবং কিছু পাতাকপি, আরও আছে বেগুন এবং কিছু কাঁচামরিচ গাছও লাগানো হয়েছে। আর এদিকে আছে আমার সেই 12 মাসি লেবু গাছ, যে গাছটাতে আমরা 12 মাস লেবু পেয়ে থাকি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লেবু ধরে, থোকায় থোকায় 12 মাস ধরে থাকে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। আমার ছাদ বাগানে একটি কালো মরিচ গাছ আছে, আর এই গাছটাতে 12 মাস কালো মরিচ ধরে। দেখেন গাছটা গোড়া দিয়ে একটা পেয়ারা গাছ হয়েছে, এটা একটা পরগাছা গাছ। তো আমার ছাদে এবার অসংখ্য ড্রাগন চারা হয়েছে। আমি একটা গাছ থেকে এতগুলো গাছ বানিয়েছি। আর এখানে আছে একটা আমড়া গাছ, এটাতে অনেক সুন্দর ফুল এবং গুটি গুটি আমড়া আসছে। এই গাছটাতে গতবার অনেক আমড়া হয়েছিল, এটা আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই অবগত আছেন। তো মাশাআল্লাহ এবারও অনেক আমড়া হবে, অনেক সুন্দর ফুল আসছে, গাছটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আছে একটা কলা গাছ এবং স্পেশাল একটা গাছ আছে, সেটা হচ্ছে পেয়ারা গাছ। এই গাছটা আমি কিছুদিন আগেই বিআইডিসি থেকে এনেছিলাম। তো গাছটাতে মাশাআল্লাহ দুইটা পেয়ারা হয়েছে, অনেক সুন্দর। এই পেয়ারা গাছটা যখন আমি আনি তখন এটাতে একটা পেয়ারা ছিল, তবে এই পেয়ারাটা খাওয়া শেষ। আর এখন যে দুইটা পেয়ারা আছে এটা নতুন করে আসছে। গাছটা কিন্তু কয়েকদিন আগে ছোট্ট ছিল, তো মাশাআল্লাহ কয়েকদিনের মধ্যে অনেক সুন্দর বড় হয়ে গেছে। আর এগুলো হচ্ছে কিছু ড্রাগন চারা, এটা আমি কিছুদিন আগে রোপণ করেছি। আর এখানে আছে একটা 12 মাসি ডালিম বা আনার, যেটাই বলেন না কেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে ফুলে গাছটা ভরে গেছে। এটাতে 12 মাসই ফল থাকে। কিছুদিন আগে ছিঁড়ে খাওয়া হয়েছে, আবার কয়েকটা ছোট ছোট আছে, বড় বড় হচ্ছে কিছু। মাশাআল্লাহ গাছটা তো অনেক সুন্দর ফুলে ফুলে ভরে গেছে, দেখে মনে হচ্ছে কোনো একটা ফুল গাছ। আর এটা হচ্ছে একটা করমচা গাছ, করমচা গাছটাতে এবার মাশাআল্লাহ অনেক করমচা হয়েছিল। আর এখানে আছে কিছু ড্রাগনের চারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আপনারা যেই গাছটি দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার ছাদের কিং, মানে সবচাইতে বড় গাছ, পেয়ারা গাছ। এটাতে গুটি গুটি পেয়ারা আসছে। এই গাছটাতে 12 মাস পেয়ারা থাকে। পিঁপড়ার আক্রমণে গাছটার ফলন একটু কমে গেছে, তবে কিছুদিন আগে ঔষধ এনে স্প্রে করা হয়েছে, তাতে একটু ভালো হয়েছে আর কি। পিঁপড়াগুলো চলে গেছে, এখন কিছু ফুল আর ফল আসতেছে। তো আর এখানে আছে দুইটা আনারস গাছ, মাশাআল্লাহ গাছ দুটো অনেক সুন্দর হয়েছে। আর পেয়ারা গাছের নিচেও আছে দুইটা আনারস গাছ। টোটাল আমার ছাদ বাগানে 5টা আনারস গাছ আছে। আর এদিকে আছে আমার ছাদ বাগানের স্পেশাল কিছু অতিথি। এখানে আমার টোটাল 500 পিস টাইগার মুরগি আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা করতেছিলাম ভর দুপুর বেলা, দেখেন রোদের তাপ কিরকম ছিল, এই জন্য আলোগুলো একটু ঝলমল ঝলমল করতেছিল। মাশাআল্লাহ আমার ছাদ বাগানের অর্ধেক গাছই হচ্ছে ড্রাগন গাছ, অনেকগুলো চারা রোপণ করা হয়েছে ছাদে।
তো এখানে আছে আমার কিছু স্পেশাল আদা গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর আদা হয়েছে, অনেক আদা হবে আশা করা যায়। তো দুই টুকরো আদা থেকে 1-2 বস্তা আদা হবে ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে আমার সেই কপি গাছ, ফুলকপি, পাতাকপি, বস্তার মধ্যে সুন্দর করে রোপণ করেছি একটা নতুন সিস্টেমে। মাশাআল্লাহ গাছগুলো একটু বড় হয়েছে আগের চেয়ে, সপ্তাহখানিক হলো লাগানো হয়েছে। আপনারা যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো আমার ছাদের ভিডিওগুলো যারা আপনারা আগে দেখেছেন তারা অবশ্যই দেখতে পারতেছেন অনেক কিছু চেঞ্জ আছে। তো টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। গাছ রোপণ করা, মুরগি পালা, মাছ চাষ করা, এগুলো হচ্ছে আমার একটা নেশা। নেশা থেকে অনেক ক্ষেত্রে পেশা হয়ে দাঁড়ায়। তো দেখেন আমার ডালিম গাছটা কত সুন্দর ডালিম হয়েছে এবং ফুলগুলো পড়ে বিছিয়ে আছে। আপনাদের যাদের ছাদ আছে কিংবা বাড়ির সামনে বা উঠানে কোনো জায়গা ফাঁকা আছে, আপনারা ওই ফাঁকা জায়গাগুলো কখনো ফেলে রাখবেন না। ছোট্টখাটো কোনো একটা গাছ হলে রোপণ করবেন। এতে দেখা যাচ্ছে আপনার ফ্যামিলির যে চাহিদা আছে, সবজির চাহিদা, সেটাও পূরণ হবে। এবং দেখা যায় যে যদি আপনি একটা ফুল চাষ করেন, ফুল গাছ লাগান, তারপরেও আপনার একটা মানসিক তৃপ্তি পাবেন। তো দেখেন আমার ছাদটা কিন্তু জায়গা কোনো ফাঁকা নেই, ছাদ দিয়ে পুরোটা ছাদই আমি গাছ রোপণ করেছি। তবে গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালোবাসা, খুবই আগ্রহ থাকে। ছোটোবেলা থেকে আমার মানে খুবই ভালো লাগে গাছ রোপণ করতে। আমার ছাদ বাগানে যদি কেউ হঠাৎ করে আসে তাহলে তো সে অবাক হয়ে যায় যে কীভাবে সম্ভব এত সুন্দর একটা ছাদ তৈরি করা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছপালা দিয়ে ঘেরা, একদমই চোখ জুড়ে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা অবস্থা।
পরিশ্রম কখনো বৃথা যায় না, আপনি পরিশ্রম করবেন তাহলে সেটার ফল পাবেন অবশ্যই অবশ্যই।
এই শীতে আমার ছাদ বাগানের কী অবস্থা হয় এবং গাছগুলো কতটা উন্নতি হয় সেটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে আপডেট দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর লং করলাম না। তো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।